ঈদ আয়োজন ও অষ্টমী মেলা সব আয়োজন শেষে অবশেষে দেশের 10টি সাধারণ বোর্ডের অধীনে শুরু হলো এসএসসি ও সমমানের পরীক্ষা। পরীক্ষার প্রথম দিন ছিল বাংলা প্রথম পত্র। আর সেই পরীক্ষা শুরু হওয়ার আগেই দূর দূরান্ত থেকে আগত শিক্ষার্থীরা তাদের নিজ নিজ কেন্দ্রে উপস্থিত হন। তবে পরীক্ষা সকাল 10টায় শুরু হলেও সকাল 9টায় উপস্থিত হয়েছে কেন্দ্রে। পরীক্ষার হল খুলে দেওয়ার আগেই এরকম উপচে পড়া ভিড় ছিল বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে। নির্ধারিত সময়ের আগে এভাবেই অপেক্ষায় ছিল শিক্ষার্থীরা। এ সময় তাদের নিজ নিজ আসনগুলো খুঁজে দেখছিলেন। সকাল 9টা 30 মিনিটে স্কুলের গেট খুলে দেওয়া হয়। এরপর অভিভাবকবৃন্দদের সাথে নিয়ে শিক্ষার্থীরা ভেতরে প্রবেশ করেন। এরপর ভেতরে ঢুকে তাদের নিজ নিজ আসন খুঁজে দেখবেন। এবছর দেশের 10টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে প্রায় 18 লক্ষ শিক্ষার্থী এ পরীক্ষায় অংশ নিয়েছেন। এবারও অন্য বছরের মতো শিক্ষার্থীদের মধ্যে মেয়েদের সংখ্যাই সবচেয়ে বেশি। অভিভাবকদের সাথে নিয়ে নিজ নিজ আসন খুঁজে বের করে তারপর নিজ আসনে অবস্থান গ্রহণ করেন। এ সময় অভিভাবকরা বলেন,
কি জন্য আসছেন কেন্দ্রে?
আসছি, ওই যে মেয়ে পরীক্ষা দিতেছে, পরীক্ষাতে জন্য আসছি।
কোন স্কুলে?
কাউনিয়ার স্যার।
ও আচ্ছা, কেমন প্রস্তুতি? মেয়ের খোঁজ খবর রাখছেন?
রাখছি অবশ্যই।
আচ্ছা, তো শেষের দিন আজকে যে পরীক্ষা দিতে আসলো প্রথম, আজকে প্রথম পরীক্ষা না?
হ্যাঁ হ্যাঁ
তো প্রথম পরীক্ষাতে মেয়ের জন্য স্পেশালি কোনো খাবার বা কিছু দিয়েছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দিছি।
তাই কি এক গ্লাস দুধ?
এক গ্লাস দুধ, ডিম এগুলা দিছি।
আপনি কাকে নিয়ে আসছেন?
আমি আমার মেয়েকে নিয়ে আসছি
কোন স্কুলের?
কাউনিয়ারচর বহুমুখী উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, মেয়ে কোন গ্রুপে পড়াশোনা করে?
আর গ্রুপ টুরুপ কি, আমার বেটি সায়েন্স নিছে, সায়েন্সে লেখাপড়া করে, এবার এসএসসি পরীক্ষা দেবে।
প্রস্তুতি কেমন ছিল?
খুব ভালো।
আচ্ছা, বাবা হিসেবে স্পেশালি আজকে যে পরীক্ষা দিতে আসছে মেয়ে, আপনার পক্ষ থেকে মেয়ের জন্য কি গিফট ছিল?
আমার গিফট বলতে কি, মেয়ের জন্য আমার দোয়া ছিল, মেয়েকে দোয়া করে দিছি, ইনশাল্লাহ এই দোয়ার উপরে আমার বেটি ভালো রেজাল্ট করবে।
মেয়ের জন্য কি স্পেশালি খাওয়িয়েছেন পরীক্ষা উপলক্ষে?
স্পেশালি খাওয়া মানে আমার বাড়িতে আমি জানি আমার আম্মায় ওর জন্য শাকের পাতা ভর্তা করে রাখছিল।
হুম হুম।
এই শাকের পাতা ভর্তা দিয়েই লবণ একটু বেশি, মরিচ কম খায়, আর অন্য কিছু খায় নাই, এটা খেয়ে পরীক্ষা দিতে আসছে। ইনশাল্লাহ এতে করে খুব কাজে লাগবে।
মেয়ের রেজাল্ট কীরকমটা আশা করেন?
ইনশাল্লাহ আমার মেয়ে যে প্রস্তুতি, হাই স্কুলে যে রেজাল্ট করছিল, টেস্ট পরীক্ষায় যে অ্যালাউডা অল বিষয়ে রেজাল্ট আনছিল, এতে করে আমার বেটি A+ পাবে।
ইয়ে গার্লসে।
কোন গার্লস স্কুল?
এ সানন্দরি পাটা দরকার।
আচ্ছা, ও কি সায়েন্সে না আর্টসে না কমার্সে?
এটা তো কোহায় বলতে।
আচ্ছা, কে কে আসছে সাথে?
আমি একাই।
আচ্ছা, কেমন পড়াশোনা করছে?
আল্লাহ, এখন গরিব মানুষ মোটামুটি যেটুক পারি এইটুকুই।
আচ্ছা, পরীক্ষা দেওয়ার আসার সময় সকালে কি খেয়ে আসছে আপনার মেয়ে?
আল্লাহ এখন সাধ্য আমাকে যা কি জোড়াইছে আমি তাই খিলে দিছি।
তাই মেয়ের কি পরীক্ষা শেষে কোনো আবদার আছে?
আমি কি আবদার
কিছু কিনে চাইনি যে ভালো রেজাল্ট হলে আমাকে এই দিতে হবে?
হুম।
কোনো আবদার নাই?
হ্যাঁ।
আপনার পক্ষ থেকে মেয়ে যদি ভালো রেজাল্ট করে কোনো পুরস্কার দিবেন না?
আল্লাহর কাছে দোয়া করেন ইনশাল্লাহ আপনারা।
বরাবরের মতোই জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার সানন্দবাড়ি এসএসসি পরীক্ষার এ কেন্দ্রে ছিল অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থা। ১৪৪ ধারা জারি ছাড়াও আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি গ্রাম পুলিশও সহায়তা করেছেন। এ সময় তারা বলেন,
মূলত হচ্ছে এই লাল ফ্ল্যাগটা কেন?
আমরা যতদূর জানি যে লাল ফ্ল্যাগ হচ্ছে 144 যখন জারি করেন তখন এটা আমরা ইউজ করে থাকি এবং দূরত্ব বজায় রেখে যেন মানুষ ভেতরে না যাইতে পারে, এটার জন্য আমরা লাল ফ্ল্যাগ ইউজ করে আর কি।
আচ্ছা, তো এটা পরীক্ষা কেন্দ্রের জন্য এটা কতটা জরুরি?
অবশ্যই জরুরি এটা, কারণ যদি আপনার মার্ক না থাকে, মার্ক চিহ্ন না থাকে, তাহলে তো মানুষ অনায়াসে ভেতরে যাওয়া আসা করতে পারবেন। মানুষে মনে করবেন যে ওইরকম জানি মনে হয় এখন আর আগের মতো ই নাই, এত কড়াকড়ি নাই। কিন্তু না, এটা 144 144 দ্বারা জারি হয়েছে, এর ভেতরে মানুষ আসা যাওয়া করা যাবে না স্টুডেন্ট বাদে।
আপনার এখানে দায়িত্ব কি ছিল?
আমাদের দায়িত্ব ছিল যানজটকে ক্লিয়ার করা এবং গাড়ি ঘোড়া ফিরে রোড ক্লিয়ার রাখা এবং শিক্ষার্থীরা যাতে ভালোভাবে যাইতে পারে, ভালোভাবে পরীক্ষা দিতে পারে, এটা আমাদের দায়িত্ব ছিল। আমরা মোটামুটি নিয়ন্ত্রণে রাখতে পারছি, এটাই আমাদের প্রত্যাশা।
এবার এসএসসি পরীক্ষায় ছিল নতুন একটি নীতিমালা। কোনো ধরনের ক্লিপবোর্ড, হার্ডবোর্ড ব্যবহার করা যাবে না শিক্ষার্থীদের।
কাছে এতগুলা ক্লিপবোর্ড এগুলো কেন
আরে নিতে দেয় না ইয়া।
কেন্দ্রে নিতে দেয়নি?
না।
ও, এগুলো কার কার?
এনে অনেক জিনিস, কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাত আট নয় 10 11 12টা আছে।
এগুলো 12 জন জমা দিছে, আপনার কাছ থেকে পরে নিবে।
হ্যাঁ।
প্রায় ৩ ঘন্টা ধরে চলমান এই পরীক্ষার শেষের দিকে আবারও অভিভাবক বৃন্দরা তারা গেটের সামনে এসে ভিড় জমায়। কখন শেষ ঘন্টা বাজবে আর ঠিক তখন ভেতরে গিয়ে তাদের প্রিয় সন্তানদেরকে কাছে ডাকবেন। সমাপনী ঘন্টার সুরে এভাবেই অভিভাবকরা ভিতরে প্রবেশ করেন। তাদের সন্তানরা পরীক্ষা শেষ করে এখন বের হবে। প্রথম দিনের পরীক্ষা কোনো ধরনের বিশৃঙ্খলা, এক্সপেল বা দুর্ঘটনা ছাড়াই সম্পূর্ণ হয়েছে। প্রথম দিনের পরীক্ষায় দেওয়ানগঞ্জ উপজেলা সহকারী নির্বাহী অফিসার পরিদর্শনে আসলে তেমন কোনো অনিয়ম চোখে পড়েনি। প্রথম পরীক্ষা বাংলা প্রথম পত্র, যা লিখিত অনেক ভালো হয়েছে, তবে নৈর্ব্যক্তিক কিছুটা কঠিন ছিল বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। তবুও অনেক শিক্ষার্থী খুব ভালো পরীক্ষা দিয়েছে। হলের পরিবেশ ছিল শান্তশিষ্ট বলে জানিয়েছেন শিক্ষার্থীরা।
আচ্ছা, আজকে কি পরীক্ষা ছিল?
বাংলা প্রথম।
কেমন হয়েছে পরীক্ষা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
কত মার্ক উঠাইছো?
মার্ক 90 প্লাস,
সব মিলে মার্ক কত থাকতে পারে?
80 প্লাস।
আচ্ছা, সামনের পরীক্ষাগুলো কেমন হবে?
সামনের পরীক্ষা ইনশাল্লাহ আরও ভালো হবে।
প্রস্তুতি কেমন?
প্রস্তুতি ভালোই।
কেমন হলো পরীক্ষা?
পরীক্ষা এমসিকিউ খারাপ হয়েছে, তাছাড়া লিখিত অনেক ভালো হয়েছে, ফুল মার্ক হয়েছে।
ফুল মার্ক হয় নাই? আচ্ছা, পরীক্ষার নিরাপত্তা মানে কড়াকড়ি কেমন ছিল?
হ্যাঁ, অনেক ভালো ছিল।
এইভাবে পরীক্ষা হলে তুমি সন্তুষ্ট?
জি।
কোন স্কুল?
দীপশিখা উচ্চ বিদ্যালয়।
কত মার্ক আনসার করছো?
আনসার ফুল।
হ্যাঁ।
আজকে বাংলা প্রথম,
আচ্ছা, লিখিত ভালো হয়েছে না নৈর্ব্যক্তিক ভালো হয়েছে?
লিখিত ভালো হয়েছে।
আচ্ছা, পরীক্ষার হলে কি খুব কড়া ছিল?
পড়া বলতে ওইটুকু তো বুঝি নাই, লেখার ধান্দায় ছিলাম।
পরীক্ষা নিয়ন্ত্রক কিংবা হল সুপার যারা দায়িত্বে ছিলেন তারাও বলেছেন সুশৃঙ্খলভাবে শান্তশিষ্ট পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে।
আজকে পরীক্ষার হলে পরিস্থিতি কেমন ছিল?
খুব ভালো ছিল।
আচ্ছা, শিক্ষার্থী এবং সাধারণ মানুষদের কোনো ঝামেলায় বা কোনো সমস্যা হয়েছে?
না, কোনো প্রকার কোলাহল ছিল না, সুশৃঙ্খলভাবে পরীক্ষা হয়েছে।
সুশৃঙ্খলভাবে হয়েছে। আচ্ছা,
পরিস্থিতি খুবই সুন্দর ছিল। বিগত 15 বছরের ভিতরে যা না হয়েছে তার চেয়ে অনেকটাই উন্নতভাবে এবার পরীক্ষা নিয়েছে। যার পরিদর্শক ছিলেন শৃঙ্খলা বাহিনী, কঠিনভাবে সুন্দর পরিবেশে সমন্বয় করে পরীক্ষাটা নিচ্ছে।
কোনো ধরনের বিশৃঙ্খলা বা এক্সপেল বা এরকম কোনো ঝুট ঝামেলা হয়েছে কিনা?
না, এরকম ধরনের কোনো কার্যক্রম হয় নাই। অর্থাৎ সুষ্ঠু সুন্দরভাবে পরীক্ষা হয়েছে। এলাকাবাসীও আমাদেরকে সহযোগিতা করছে পরীক্ষাটা চালাতে গিয়ে।
আজকের দিনের এই অনুভূতির কথাটা শুধুমাত্র যারা শিক্ষিত তারাই বুঝতে পারবে। মাধ্যমিকের গণ্ডি কাটাতার পেরোনের প্রথম ধাপ হচ্ছে এই এসএসসি। এসএসসি পরীক্ষা শেষ করার পর উচ্চ মাধ্যমিকে যাওয়ার আগেই যেন এই শিক্ষিত মানুষের মরণ ঘটে, কারণ পরবর্তী জীবনে তাদের দায়িত্ববোধ বেড়ে যায় বহুগুণে। তাই তো প্রতিনিয়ত বেঁচে থাকার অভিনয় করে যায় তারা। 2020 সালে করোনা প্যান্ডেমিকের পর সেই ফেব্রুয়ারির মাসের পরীক্ষা এখনও ফেব্রুয়ারিতে পৌঁছাতে পারেনি। প্রতি বছরই হেরফের হচ্ছে, তবে এবছর ক্রমান্বয়ে এপ্রিলে চলে আসছে। আগামী বছরে আবারও সেই ফেব্রুয়ারির 1 তারিখে পরীক্ষা হবে, এমনটা প্রত্যাশা শিক্ষার্থীদের। আশরাফ হাসান, HRIDOY BANGLA 24, Jamalpur.